মানুষের রুচির কতটা অবাব বোধ পড়লে অনলাইনে সতী নিয়ে আসে এরকম চুলাচুলি করে। হ্যাঁ, এদিকে যদি আপনার পাঙ্গাস মাছ খেতে একদমই রুচি না দেয় তাহলে আমার আজকের এই ভিডিওটা আপনার জন্য।
জন্য।
এভাবে আপনি বাসা বাড়িতে বসেও টাইলসের উপরে পাঙ্গাস মাছটা একদম চকচকে রুচিশীল করবেন, সেটাই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
আমাদের
আমাদের বাংলাদেশের সতীন ব্লগাররা এতটাই বেড়ে গেছে যে অনলাইনে ভিডিও স্ক্রল করলে দশটার মধ্যে নয়টাই থাকবে কিন্তু সতীনদের ব্লগ। আসলে এসব বিষয়ে আমার কথা বলার একদম কোনো ইচ্ছে ছিল না ভাই। অনলাইন একটা সামাজিক প্ল্যাটফর্ম, এখানে সবাই কাজ করে, ছোট থেকে বড় সবাই কিন্তু এটা স্ক্রল করে। কিন্তু আমাদের পরবর্তী জেনারেশন কি শিখতেছে, সবার কাছে আমার একটা প্রশ্ন রয়েছে।
কোন
সতীন কি করলো, কে কালা কে ধলা, ভাই আমাদেরকে এগুলো কেন শোনাচ্ছে? এগুলো তো তাদের প্রাইভেট বিষয়, পারিবারিক বিষয়, এরা কেন অনলাইনে লাইভ করে করে এগুলা বলতেছে? আচ্ছা, এরা অনলাইনে এগুলা কাকে শোনাচ্ছে? যাই হোক, এদের কথা যতই বলবো ততই কিন্তু সমাজ রুচি দুটাই নষ্ট হচ্ছে। তবে পাঙ্গাস মাছটাকে আপনারা কিভাবে রুচি সমস্ত করবেন সেটাই দেখেন। পাঙ্গাস মাছ বা যে কোনো মাছ কিন্তু একটু চকচক করলেই খেতে ভালো লাগে। তার জন্য আপনার বাসায় যদি সিরিজ কাগজ থাকে তাহলে কিন্তু আপনি সেটার উপর মাছটাকে ডলা দিতে পারেন, দেখবেন মাছটা একদমই চকচকে ঝকঝকে হয়ে গেছে। শুনলাম পাঙ্গাস মাছ নাকি অনেক মানুষ খেতে পারে না, তাদের রুচিতে আসে না। আচ্ছা, অনলাইনের এই ভিডিওগুলা কিভাবে আপনাদের রুচিতে আসে? আমার তো ভাই দেখলেই কেমন লাগে, এতটা খারাপ লাগে যে কি বলবো।
লাগে।
যে মেয়ে আগের মুখ বাইর করে কথাও বলতে পারতো না, সে এখন অন্য সাপোর্ট নিয়ে কত বড় বড় কথা বলতেছে। কারণ যখন প্রথম তাদের ভিডিওগুলো দেখতাম মিলের মধ্যে তারা সেম সেম ড্রেস পরতেছে, তখন আমার তাদের ভিডিওগুলো ভালোই লাগতো যে সতীন হয়েও কত সুন্দর সংসার করতেছে। কিন্তু ভাই বিচ্ছেদের পর এগুলা কি শুরু হয়েছে? যাই হোক, বিচ্ছেদ মানুষের জীবনে হতেই পারে, মানুষ আলাদা হয়ে যেতে পারে।
বিচ্ছেদ
বিচ্ছেদ হলেও কিন্তু দুজন দুজনের প্রতি সম্মান রেখেও কথা বলা যায়। আমরা আশা রাখবো সামনের দিকে আপনারা আর এরকম করবেন না। করছেন করছেন, সামনের দিকে সবাই সবার প্রতি সম্মান রেখেই কিন্তু কথা বলবেন। আমি কারো পক্ষ নিয়ে এই কথাগুলো বলি নাই, আমি আমার ব্যক্তিগত মত থেকেই কিন্তু কথাগুলো বললাম। আমার জাস্ট যেটা ভালো লাগেনি আমি সেটাই বললাম।
তো এটা
সামাজিক প্ল্যাটফর্ম, এগুলা নিয়ে কথা বলা সবারই কিন্তু রাইট আছে।
তাই
আমার খারাপ লাগার কথাটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভুল ত্রুটি কিন্তু অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমার।
পাঙ্গাস মাছের কালারটা জাস্ট ওয়াও আসছে। মাছটা খালি রান্না করব না, একটু আলু দিয়ে রান্না করব। একটা আলু কেটে মাছের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে আমার রান্না বান্না কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদেরকে আজকে যেভাবে মাছ পরিষ্কার করার টিপসটা শিখিয়ে দিছি, আপনারা যদি এভাবে মাছটা পরিষ্কার করেন মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। কারণ ছোট থেকে মায়ের মুখে শুনে আসছি মাছ নাকি যত ভালো পরিষ্কার করা যায় তত বেশি স্বাদ আসে, ধোয়া থেকে নাকি মাছের টেস্টটা অনেক বেশি আসে। তাই মাছটাকে সবসময় ভালো করে ধোয়ার চেষ্টা করবেন আর একটু টেস্ট নিয়েই খাবেন। আমার রান্না বান্না ধোয়া মোছা একদমই শেষ। এখন শুধু আমার ঘরটা ঝাড়ু দিলে সব কাজ শেষ। এখন আপনাদের ভাইয়া আসবে আর আমরা পেট ভরে দুজনে মিলে ভাত খেয়ে নিব। যাই হোক, আমার আজকের ভিডিও এখান পর্যন্ত। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।